সবাইকে শুভেচ্ছা। আমাদের কাছে অনেক লোক আসেন শোল্ডার জয়েন্ট বা কাঁধের ব্যথা নিয়ে। আজকে আমরা কাঁধের জন্য যেসব কমনলি ব্যায়াম অ্যাডভাইস করে থাকি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা যে ব্যায়ামটা দেখাবো সেটা হচ্ছে ওয়াল ক্লাইম্বিং এক্সারসাইজ। সেখানে আমরা যেটা করব, আমার রোগী সোজা তার কনুই সোজা রেখে এই দেয়ালটি স্পর্শ করবে এবং আস্তে আস্তে উনি উপর দিকে হাতটিকে প্রসারিত করবে এবং সবসময় খেয়াল রাখবে যেন তার এই ব্যায়াম করার সময় কনুইটি যেন ভাঁজ না হয়। এভাবে করে সর্বোচ্চ প্রসারিত করবে যত তার ব্যথা অনুভূত না হয়। এরপরে আস্তে আস্তে আবার নামিয়ে নিয়ে আসবে। জি, হাত সামনের দিকে প্রসারিত করবে এবং দশ বার ডান দিকে হাতটি সম্পূর্ণরূপে ঘোরাবে। জি, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবার ঠিক উল্টা দশ বার বাম দিকে সম্পূর্ণরূপে ঘোরাবে। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সবাইকে শুভেচ্ছা, নয়, দশ। পরবর্তীতে হাতটি আপনি তার কাঁধের উপরে স্থাপন করবেন এবং সামনের দিকে দশ বার ঘোরাবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবং তার ঠিক উল্টা আবার দশ বার ঘোরাবেন। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এর পরবর্তী আমরা যে ব্যায়ামটি দেখাবো সেটাকে আমরা বলি পেন্ডুলাম এক্সারসাইজ। পরবর্তী ব্যায়ামটির জন্য আপনারা একটি টেবিল নেবেন, একদম কর্নারে এসে এভাবে হাত স্থাপন করবেন এবং যে জয়েন্টে সমস্যা সেই জয়েন্টটাকে বাইরের দিকে রেখে হাত সামনের দিকে দশ বার ঘড়ির পেন্ডুলাম যেভাবে ঘোরে এভাবে করে হাতটিকে খেয়াল করুন, সামনে যতটুকু পিছনেও ততটুকু চেষ্টা করবেন। এভাবে আপনি দশ বার এই প্র্যাকটিসটি করবেন। সকালবেলা দশ বার করবেন, দুপুরবেলা এবং রাতের বেলা দিনে অন্তত তিনবার আপনি এই ব্যায়ামটি করবেন। এর পরবর্তীতে সামনে পিছনে শেষ হওয়ার পরে আপনি এই একই ব্যায়াম আপনি ডানে এবং বামে হাতটিকে এভাবে ঝুলাবেন। তাহলে যেটা হবে, আপনার হাতটির সম্পূর্ণ চারোদিকে সব ধরনের মুভমেন্ট হবে এবং আপনার জয়েন্টে যদি আপনার কোনো মাসেল স্পাজম থাকে, আপনার যদি জয়েন্টের ক্যাপসুল টাইটনেস থাকে, এই ব্যায়ামের মাধ্যমে আস্তে আস্তে এগুলো সেরে যাবে। Thank you.